হযরত কামুচান শাহের মাজার। এবার চলে এলাম হাসনাবাদ মাজার শরীফে। এখানে বাৎসরিক একটা উরুস হয়, গতকালকে এটা শেষ হয়েছে। আমাদের পার্শ্ববর্তী এক আপু আছে, উনি অনেক মাজার ভক্ত, আমাকে বলে টলে নিয়ে আসছে এই মাজারে। আমিও ওনাদের সাথে চলে আসলাম। ভাবলাম কিছু ভিডিও করে নিয়ে আসবো তোমাদেরকে দেখানোর জন্য। উরুসের সময় আসলে হয়তো তোমাদেরকে আরও কিছু দেখাতে পারতাম, যেহেতু উরুস শেষ হয়েছে, এর পরের দিন আমি এসেছি। তাহলে চলো মাজারটা ঘুরে দেখাই। এটা হলো হজরত কামুচান শাহ এর মাজার, খুবই শান্ত পরিবেশ। এবার চলে যায় কামুচান শাহর মায়ের কবরের কাছে। হচ্ছে ওনার মায়ের কবর, পাশে আরেকজনের কবর রয়েছে। এই মাজারটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, বাজে কোনো আড্ডাও আমার চোখে পড়েনি।
আমরা দুইজন আশেকান পেয়েছি এই দরবারে। এই ভালো ওনারা ভক্ত।
ঘরটিতে মহিলারা নামাজ পড়েন।
মহিলাদের ঘর, এখানে জিয়ারত করে এই মহিলারা বের হলো।
আমি এখানে আসছি ঠিকই, কিন্তু আল্লাহকে ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে না। অনেকে মাজারে এসে মাজারকে সেজদা করেন, এটা পুরোটাই শিরকি। ওনার জন্য আল্লাহর কাছে আপনারা মোনাজাত করে দোয়া করতে পারেন। যাই হোক, ওনাদের আমি ছোট করতেছি না। আল্লাহ দুনিয়ার মধ্যে অলি আউলিয়া গাউস কুতুব সবই পাঠিয়েছেন, ওনাদের জন্য আমরা দোয়া ও মাগফিরাত কামনা করি, আমিন। আর একটা জিনিস লক্ষ্য করেছেন, যেই মাজারেই ওরস মাহফিল হোক না কেন সেই জায়গায় মেলা তো বসবেই, আর ছোটদের বড়দের কেনাকাটার ধুম তো লেগেই থাকে। এবার চলো মেলাটা একটু ঘুরে দেখি।
এই মাজারে এই মেলা বসছে, মাজারের মেলাটা আমি তুলে ধরলাম তোমাদেরকে। মোটামুটি খারাপ না, ভালোই মেলা বসছে। হয়তো আরো আগে আসলে বেশি বেশি দেখা যেত, এখন তো আজকে শেষ দিয়ে আসছি। গত রাত্রে মেলা চলে গেছে, গত রাত্রে এদের বুঝি উরুস শেষ হয়েছে।
ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি, যেহেতু মাজার সম্বন্ধে আমি আর বেশি কিছু তোমাদের কাছে তুলে ধরতে পারলাম না। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।